মুর্শিদাবাদ dance ফেডারেশন আয়োজিত তিন দিন ব্যাপী নৃত্যের কর্মশালা অনুষ্ঠিত হল শহর বহরমপুরে। বহরমপুর শহরের একটি বেসরকারি হোটেলে তিন দিন ধরে নৃত্যের প্রশিক্ষণ শিবির। আজ এই প্রশিক্ষণ শিবিরের ছিল অন্তিম দিন। এই কর্মশালায় প্রশিক্ষণ দিতে এসেছিলেন সুদূর কলকাতা থেকে আগত স্বনামধন্য কোরিওগ্রাফার কোহিনুর সেন বরাট। মুর্শিদাবাদ dance ফেডারেশন আয়োজিত তিন দিনের এই কর্মশালায় অংশগ্রহণ করেন মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তে থাকা চারশো জন ছাত্রছাত্রী। এই দিন এই কর্মশালার অন্তিম ঘোষণা করা হয়। কর্মশালা শেষে প্রত্যেক ছাত্রছাত্রীর হাতে শংসাপত্র তুলে দেওয়া হয় মুর্শিদাবাদ ডান্স ফেডারেশনের পক্ষ থেকে। কর্মশালা শেষে কোরিওগ্রাফার কোহিনুর সেন বরাট তার অভিজ্ঞতার কথা জানালেন।
শিশু থেকে তরুণ তরুণী অবধি অনেকে ওয়ার্কশপ করলো তিন দিন ধরে। আমার খুব ভালো লাগলো। এবং আমার যে সৃজনশীল নৃত্যশৈলী, আমার গুরু ডক্টর শম্ভু ভট্টাচার্য এবং তার সাথে আমার যে ওন স্টাইল মিলে আমার সৃজনশীল নৃত্য ভাবনা, সেটা এদের এই তিন দিন ধরে আমি দেওয়ার চেষ্টা করলাম। আসলে যে কোনো নৃত্যশৈলী তো অনেক দিন গুরু পরম্পরায় অনেক বছর বছর ধরে সেটা জানতে হয়, শিখতে হয়, কিন্তু এরা এত ট্যালেন্টেড, এরা প্রত্যেকেই এখানকার গুরুরা, প্রত্যেক গুরু এত যত্ন নিয়ে এদেরকে শিখিয়েছেন, তাই জন্যে আমার একটু অসুবিধে হলো না। অনেক জায়গায় আমি সারা পৃথিবী জুড়ে ওয়ার্কশপ করিয়ে বেড়াই আমার সৃজনশীল নৃত্য ভাবনা নিয়ে, কিন্তু এখানে এসে আমাকে একটু পরিশ্রম করতে হয়নি। আমার ওইখানে যারা নিয়মিত ছাত্রছাত্রী, যা তাদের যতখানি সময় দিয়ে এফোর্ট দিয়ে আমি তৈরি করি, এখানে তার চেয়ে খুব একটা আমার বেশি এফোর্ট দিতে হয়নি, কেননা তারা মানে সবাই বেশ ভালো নৃত্যশিল্পী, তাই জন্যে আমার খুব ভালো লাগলো এবং এদের আমি খুবই মিস করব। এবং ডান্স গ্রুপ ফেডারেশনকে আমি প্রতিশ্রুতি দিয়েছি যে কোনো সময় শৈল্পিক হাত এবং শৈল্পিক সাহায্য আমার থেকে তারা পাবেই। সাহায্য বলবো কেন, একে অপরের প্রতিপূরক হয়ে একসাথে কাজ করব, এটাই আমার এই ফেডারেশনের কাছে প্রতিশ্রুতি। Three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen. এটা করবা। চলো।
Two, three, one, two, three, four, five, six, seven, eight.
One, eight, nine, ten, eleven, thirteen, fourteen, না আগে দাঁড়াও, thirteen, fourteen,
One, two, three, four, five, six, seven, eight.
চলো,
Two,
two, three, four, চলো যাই না, পেছো।
four, five.
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, four, আবার sixteen, one, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, two, thirteen, fourteen, fifteen, sixteen.
Jham
ঝম তারি জাগা তারি তে তা হতা ঝম তারি তা ঝম তারি জাগা তারি তে।